Hi friends, good evening, শুভ সন্ধ্যা সবাইকে। আমার সকল ইউটিউব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আমাদের আজ যে সজলধারার কল দিয়েছিল সে কলে জল দিয়েছে, মানে মাঝে সাঝেই দেয়, আজ বলবো না, মাঝে সাঝেই দেয়। তো মাঝে সাঝে আবার কী হয় জানি না, জল দেয় না। আর আমি চলে গেলাম ওই কলটা, মানে অনেকক্ষণ ছিল তো একটা ড্রাম, দুটো ড্রাম একটা বালতি মানে গামলা ভর্তি হয়ে গেছে, তো আমি বন্ধ করে দিচ্ছি। জলটা কিন্তু অতটা পরিষ্কার না, মানে তাও ধরে রাখি একটু হালকা কাজটার জন্য, মানে যেমন দুয়ার টুয়ার ধোয়া, বস্তা টস্তা ধোবো, তার জন্য মানে জলটা তুলে রেখে দিলাম তো কিছু কাজের জন্য। তো অতটা আমার কাজে লাগে না, যেহেতু এখন কলে জল ওঠে, আর গরমকালে তো জল ওঠে না, তখন অসুবিধাই হয় জলের জন্য, প্রচুর সমস্যা হয়। তো আমাদের জাম গাছটা দেখতে পাচ্ছ কত ঝাঁকড়া হয়ে গেছে, জানি না এই বছর জাম হবে কি না, তো হলে ভালোই। তো এরপরে আমাকে এবারে চাটা বানাবো। তো সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হালকা ঠান্ডা, মানে অতটাও ঠান্ডা নেই, আর সকাল দিয়ে একটু ঠান্ডা লাগে, তো এখন অতটা ঠান্ডা নেই, তবু হালকা হালকা লাগছে বলে আমি গায়ে চাদরটা নিলাম। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, শুভ সন্ধ্যা, টাটা।